মহাকারণিক তথাগত বুদ্ধর জীবন দর্শনে বিহার একটি গুরুত্বপূর্ণ বিষয়। রাজকুমার সিদ্ধার্থ অনমা নদীর তীরে যখন তার মস্তক মন্দিক করে গেরুয়া বসন ধারণ করে দীর্ঘ 6 বছর কঠোর সাধনার পর গয়ার বোধিদ্রুমতলে তিনি বুদ্ধত্ব লাভ করেছিলেন। তার পূর্বে তিনি যখন বুদ্ধত্ব লাভ করার পর তার জীবন দর্শনে এই বিহারের প্রয়োজনীয়তা অনুভব করে, তখনই বিহার সম্পর্কে তথাগত বুদ্ধ বিনয় প্রজ্ঞাপন করেন। তবে এখানে সবচেয়ে যেটি বিষয় হচ্ছে, তিনি যখন দিক বিদিক ছুটে চলছেন আত্মমুক্তির সন্ধানে, তখনই সে রাজা বিম্বিসারের সাথে তার দেখা হয়। তার দেহ অবয়ব দেখেই, তার 32 মহাপুরুষের লক্ষণ দেখেই তিনি খুব অভিভূত হয়েছিলেন যে ইনি কোনো সাধারণ সন্ন্যাসী নয়, তিনি যদি রাজ আসন গ্রহণ করেন তাহলে রাজ্য বিস্তৃত হবে এবং রাজ্যের মধ্যে শান্তি বয়ে আনবে। তাই রাজা বিম্বিসার সেই সৌম্য সুপুরুষকে দেখেই তিনি প্রার্থনা করেছিলেন, আপনি রাজ আসন গ্রহণ করুন, আপনি রাজা হন। তখন এই রাজকুমার সিদ্ধার্থ বললেন যে না, আমি রাজত্ব ত্যাগ করে এসেছি। তখন তিনি প্রার্থনা করলেন, আপনি যে আশায় ঘর ছেড়েছেন সেটা যদি প্রাপ্ত হন তাহলে আমার আহ্বান থাকবে, আপনি আমার কাছে আবার আসবেন। তিনি সেটা সম্মতি দিয়ে গিয়েছিলেন এবং বুদ্ধ সে রাজকুমার সিদ্ধার্থ বুদ্ধত্ব লাভের পর যখন তিনি প্রথম বর্ষবাস সে সারনাথে ঋষিপতন মৃগধাবে প্রথম ধর্মচক্রের প্রবর্তন সূত্র দেশনার পর চারাত ভিক্ষাবে চারিকাং, বহুজনের হিত সুখের জন্য তিনি যখন বের হতে হতে সে রাজা বিম্বিসারের কাছে তিনি এসেছেন, যেহেতু কথা দিয়েছিলেন, তখন তাকে দেখেই তখন তার কাছে ধর্মজ্ঞান লাভ করার পর তিনি প্রার্থনা করেছিলেন, তথাগত বুদ্ধ, আপনি বহুজনের হিতের জন্য, সুখের জন্য, মঙ্গলের জন্য আপনাকে আমি বিহার দান করতে চাই। তখন তথাগত বুদ্ধ সম্মতি প্রদান করেছিলেন এবং সে প্রথম বেণুবন বিহার তিনি দান করেছিলেন। প্রথমে বেণু উদ্যান ছিল অর্থাৎ মাঠ ছিল, পরবর্তীতে সেটা বিহার প্রতিষ্ঠিত হয়, যেটা আপনারা রাজগীরে যারা গিয়েছেন আপনারা সেটা অনেকে দেখেছেন। এটাই ছিল বুদ্ধের প্রথম দানকৃত কোনো দায়ক কর্তৃক বিহার। তখন থেকে বিহার প্রতিষ্ঠা শুরু হয়। আপনারা জানেন বুদ্ধের একজন শিষ্য ছিলেন, আবার যিনি আজীবন শত্রুতা করেছেন, সে দেবদত্ত বুদ্ধের কাছে 5টি প্রস্তাব নিয়ে এসেছিল। তার আমি 5টি প্রস্তাবের বিষয় বলবো না সময়ের কারণে। তার মধ্যে একটি প্রস্তাব ছিল, ভিক্ষুরা আজীবন তারা বন জঙ্গলে গুহার মধ্যে তারা সেখানে থাকবেন, কোনোদিন কোনো লোকালয়ে দায়কের প্রদত্ত কোনো বিহারে থাকতে পারবে না। বুদ্ধ 2500 বছর আগে তিনি কত সুদূর প্রসারী চিন্তা করেছিলেন। সেখানে বুদ্ধ বললেন, না দেবদত্ত, আমি তোমার এই প্রস্তাব গ্রহণ করতে পারবো না। অনাগতে বর্তমানেও ভিক্ষু সংঘদের জন্য বিহারের প্রয়োজনীয়তা রয়েছে। যার কারণে দেবদত্ত খুব রুষ্ট হয়েছিলেন যে বুদ্ধ আমার কথা শুনলেন না। তো বুদ্ধ এত বেশি দূরদৃষ্টি সম্পন্ন ছিলেন, যদি আজকের 2500 বছরের পরের আমাদের সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থার কথা আমরা চিন্তা করি, যদি সকল ভিক্ষু সংঘ বন জঙ্গলে গাছপালায় গাছতলে বাসতলে যদি জীবন যাপন হতো, আমরা কি ভিক্ষু পেতাম? আমাদের ধর্ম দর্শনকে আর সমগ্র বিশ্বব্যাপী প্রচারিত হতো? কোনোদিনই সম্ভব হতো না। যার কারণে বুদ্ধ মহাকারুণিক তথাগত বুদ্ধ বিহার প্রতিষ্ঠার কথা বলেছেন এবং এটা সংঘের উদ্দেশ্যে দান করার জন্য বুদ্ধ এটি নির্দেশ প্রদান করেছেন। যার কারণে পরবর্তী সময়ে মহারাজাগণ তারা ব্যক্তিগতভাবে সমষ্টিগতভাবে ভিক্ষু সংঘদের সুখে বিহার করার জন্য এই বিহার দান করেছিলেন মহান ভিক্ষু সংঘের উদ্দেশ্যে। আপনারা জানেন সেই রাজ অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী 54 কোটি স্বর্ণ মুদ্রা দিয়ে বিহার নির্মাণ করেছিলেন। তো আমাদের সমাজ গগনে অনেকেই বিহার নির্মাণ করবে, এত সুন্দর করে বিহার করার দরকার কি? তা আমার মাঝে মধ্যে প্রশ্ন আছে, 54 কোটি স্বর্ণ মুদ্রা দিয়ে যে বিহারটা নির্মাণ করেছে ওটাকে সনের বেড়া দিয়ে তৈরি করেছে, সেটা তো নয়। অর্থাৎ বিহার মানে শিক্ষা কেন্দ্র, বিহার মানে ধ্যান ও চর্চার কেন্দ্র, বিহার হচ্ছে মানুষের চিত্ত জগৎকে পরিবর্তন করার জন্য আমি মনে করি এই বিহারের প্রয়োজনীয়তা রয়েছে। তো চট্টগ্রাম মহানগরীতে আমি যেটা জানি প্রায় 35টি স্থায়ী অস্থায়ী বিহার আছে, কিন্তু আমি মনে করি আরো 35টি বিহার হওয়াটা দরকার। বানতে কেন দরকার? কারণ আমাদের লোক সংখ্যা বর্তমানে চট্টগ্রাম মহানগরীতে যেভাবে বৃদ্ধি হয়েছে, গ্রামগুলোতে অনেকটা শূন্য হয়ে পড়ছে। এমন দেখা যায় যে অনেকে 10-20 জন একসাথে মিলে একটা ফ্ল্যাট করেছে, ফ্ল্যাট এক একটা করে বিল্ডিং করেছে। ওখানে তাদেরকে যদি ধর্মের সাথে একটা যোগাযোগ রক্ষা করতে হয় চর্চার জন্য, আমি মনে করি বিহারটা প্রয়োজন। অন্ততপক্ষে একবেলা করে যখন সইংতে দেয় তখন কিন্তু বিহারের সাথে একটা সংযোগ সৃষ্টি হয়। আর নয়তো অনেকেই দেখা যায় এখন বর্তমানে, আগে তো মা বাবা থাকতো, সেই কারণে কঠিন চীবর দান উপলক্ষে হলো মাঝে মধ্যে গ্রামে যেত।
এখন মা বাবারও প্রায় শহরে, গ্রামে আর যাওয়া হয় না, মাঝে মধ্যে অন্ততপক্ষে একটু যোগাযোগ হয়, এমনকি কঠিন চীবর দানই অনেকে যায় না। এই অবস্থায় আমি মনে করি চট্টগ্রাম মহানগরে বিহারের প্রয়োজনীয়তা রয়েছে। আমি সেটাকে সাধুবাদ জানাই এবং ধর্মচর্চা জ্ঞানের জন্য বিহারের প্রয়োজনীয়তা অত্যাধিক। তো আমার অত্যন্ত প্রিয়ভাজন ধর্মবোধি এম ধর্মবোধি ভিক্ষু, তিনি অনেক দিন থেকে চেষ্টা করছেন একটা বিহার নির্মাণ করার জন্য এবং ধর্মময় জীবন যাপনের মাধ্যমে শাসন সদ্ধর্মের কল্যাণে। কিন্তু একটা কথা আছে, গ্রামের দোন শহরের কোন, এটা অর্থের এত বিশাল এবং এখানে জায়গা ক্রয় করাটা অনেক কঠিন। এটা যারা শহরে বাড়িঘর করেছেন আপনারা জানবেন, কিন্তু বাড়িঘরের চেয়ে আরো বেশি কঠিন বিহার করা। কেন? এটা আপনারা পারিপার্শ্বিক বিভিন্ন জিনিস দেখেন। বিহারের কথা বললে জায়গা দিচ্ছে ঠিক, বিহার যখন বলে তখন আর সামনে অগ্রসর হয় না, যার কারণে অনেক ঘাত প্রতিঘাত প্রতিকূলতার মাঝে আমার অত্যন্ত প্রিয়ভাজন ধর্মদূত স্থবির এম ধর্মবোধি ভিক্ষু এই বিহারে আজকে যাত্রা শুরু হলো। আমি অভিনন্দন জানাই আপনারা যারা উপস্থিত হয়েছেন, যারা তাকে সর্বোত্তম সহযোগিতা করেছেন দান ধর্ম পুণ্যকর্ম সম্পাদনের মাধ্যমে, এবং মহান সংঘের প্রতি আমি শ্রদ্ধা অর্ঘ্য নিবেদন করি। ধর্মবিধি আমাদের অত্যন্ত একজন আলোকিত ভিক্ষু ব্যক্তিত্ব। তিনি তরুণ ভিক্ষু, তার জীবন দর্শনে তিনি অরণ্যচারী ছিলেন। তিনি একসময় গভীর জঙ্গলেও ভাবনা সাধনা কর্ম সম্পাদন করেছেন। জীবন পরিক্রমায় তিনি লোকালয়ে বিভিন্ন বিহারে অবস্থান করে অনেক ভক্ত অনুরাগী ধর্মপ্রাণ উপাসক তিনি সৃষ্টি করেছেন। তিনি লেখনীতে কথনে তার ধীরতায় একজন সাহসী ভিক্ষু ব্যক্তিত্ব। তিনি তার গুরুকে স্মরণ করে এই চট্টগ্রাম মহানগরীতে একটি বিহার প্রতিষ্ঠার জন্য তিনি আমরণ চেষ্টা করেছেন। আজকে যার নামে এই বিহার, সে পরম শ্রদ্ধেয় শ্রদ্ধালঙ্কার মহাস্থবির, তিনি বাংলাদেশের অনন্য সাংঘিক ব্যক্তিত্ব, যিনি বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার সুদীর্ঘকালে যিনি মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন। আমার স্মৃতি বিভ্রান্ত না হলে প্রায় 17 বছর তিনি সংঘের সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন। সেই পরম শ্রদ্ধেয় শান্তপদ মহাস্থবির মহোদয়ের শিষ্য হচ্ছেন এ শ্রদ্ধালঙ্কার মহাস্থবির মহোদয়। আজকে যে মেরুলবাড্ডা আন্তর্জাতিক বৌদ্ধ বিহার প্রতিষ্ঠা হয়েছে, এই প্রতিষ্ঠার প্রথম অধ্যক্ষ এবং অগ্রণীয় ভূমিকা প্রতিপালন করেছিলেন সেই পরম শ্রদ্ধেয় শান্তপদ মহাস্থবির মহোদয়, যিনি মির্জাপুর গৌতম আশ্রম বিহারে অধ্যক্ষ হিসেবে আমৃত্যু দায়িত্ব পালন করেছেন। আমি মনে করি সেই বংশ অনুক্রমায় সে শ্রদ্ধালঙ্কার মহাস্থবির মহোদয়ের শিষ্য এম ধর্মবোধি শাসন সদ্যমের কল্যাণে তিনি আজকে এই চাঁদগাঁওতে অত্যন্ত ব্যয়বহুল এখানে জায়গা ক্রয় করা, সেখানে তিনি তার গুরুর স্মৃতিকে ধন্য করে রাখার জন্য শ্রদ্ধালঙ্কার বৌদ্ধ বিহার ও ধ্যান কুটির নামের এই প্রতিষ্ঠানের যাত্রা তিনি শুরু করেছেন। তবে এটা এত সহজ ছিল না, আমি প্রথমে বলেছি তার পরম পিতা অর্থাৎ আর্থিক সহযোগিতা না হলে, তাদের বিশাল কোনো অর্থ আছে তা নয়, আমাদের টুকুবাবুর তার যে সম্পদ আছে সেই জায়গা বিক্রি করে সে অর্থ আমাদের ধর্মবোধিকে প্রদান করেছেন। ধর্মবোধি সে অর্থ দিয়ে এবং আপনাদের সবার ক্ষুদ্র বৃহৎ সহযোগিতার মাধ্যমে এই ভূমি ক্রয় করে আজকে একটি বিহার প্রতিষ্ঠা করেছেন। ধর্মপ্রাণ প্রিয় উপাসক উপাসিকা বিন্দু, আমি সেই পথে হেঁটেছি চট্টগ্রামে। আমি একটা বিহার প্রতিষ্ঠা করতে, আমি বুঝি বিহার প্রতিষ্ঠা করা কত কঠিন, চারিদিকে কিভাবে রক্ষা করে এগিয়ে যাওয়াটা। তো সেক্ষেত্রে ধর্মবোধি এই খ্রিস্টান পাড়া যদিও বলা হয়, এখন এটা অনেকটা বড়ুয়া পাড়া, এই পিছনে তিন পাশে চারপাশেও সামনেও এখানে বড়ুয়াদের বসতি বা বড়ুয়াদের জায়গা, বৌদ্ধদের জায়গা। তো এই ক্ষেত্রে আমি মনে করি অত্যন্ত সৌভাগ্যবান যে এখানকার প্রায় দায়িত্ব একারা কিন্তু আমাদের বিহারে চাঁদগাঁওতে যেত, কিন্তু আমি নিজেই ধর্মবোধি বলছি, ধর্মবোধি এটা দূরত্ব আছে, এখান থেকে এখন বর্তমানে চাঁদগাঁও আসা যাওয়া করতে 200 টাকা 300 টাকা গাড়ি ভাড়া লাগে। অনেক উপাসক উপাসিকারা সকালে গেলে আবার বিকেলে যেতে পারে না। যদি এখানে একটি বিহার হয়, এই আশেপাশে যারা আছে তারা সবাই ধর্মচর্চা করার একটা সুযোগ লাভ করবে। আমি মনে করি সেই অনেক কষ্ট করে এটা করেছেন। আমি খুবই আনন্দিত হয়েছি আজকে এই সানোয়ার আবাসিক এবং খ্রিস্টান বা আশেপাশে ছেলে মেয়েরা আজকে এখানে উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেছে। হ্যাঁ, এখন তাদের একটা আনন্দ, এটা আমাদের বিহার। অনেকে এটা আমাদের বিহার বলতে আনন্দ পায়, আমাদের ভান্তে বলতে আনন্দ পায়। তো এই এলাকায় যারা ছেলে মেয়েরা আছে তারা সে কথাটা আমি মনে করি বলতে পারবে, তাদের মধ্যে একটা আত্মচিন্তা চেতনা উৎপন্ন হবে, কঠিন চীবর দান একটা উৎসবের রব আসবে, নতুন কাপড় চোপড় এই সেই বিভিন্ন কিছু কিন্তু একটা বিহারের সাথে সম্পৃক্ততা আছে আমাদের সমাজ স্বধর্ম প্রচার প্রসারে। সেক্ষেত্রে এটার একটা অনন্য ভূমিকা এবং চট্টগ্রাম মহানগরীতে আমি মনে করি এটা আমাদের নতুন সংযোজন হলো। তো আমার কথা দীর্ঘই করব না। ইতিমধ্যে আজকের অনুষ্ঠানের যিনি প্রধান ধর্মদেশক চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যিনি স্বনামধন্য বিশ্ববরেণ্য একজন প্রফেসর, বৌদ্ধ চিন্তাবিদ, আমার পরম কল্যাণ মিত্র, আমার শিক্ষক, যিনি আমার পিএইচডি একজন অন্যতম তত্ত্বাবধায়ক ডক্টর জ্ঞানরত্ন মহাতের মহোদয় ভান্ত উপস্থিত হয়েছেন। অনেক গুণী পূজনীয় ভিক্ষু সংঘ উপস্থিত হয়েছেন এবং বিশেষ করে মহামান্য আমাদের সংঘরাজ ভান্তে, যিনি আগামী 29শে জানুয়ারি তিনি মহাসমারোহে মহারাজ হিসাবে, মহাসংঘরাজ হিসাবে তিনি অভিষিক্ত হবেন। সেই মহামান্য সংঘরাজ ভান্তে অনেক কষ্ট করে উপস্থিত হয়ে আমাদেরকে কৃতার্থ করেছেন। ভান্তের প্রতি আমি বিনম্র চিত্তে শ্রদ্ধা অর্ঘ্য এবং শ্রদ্ধেয় বুদ্ধিপাল ভান্তে সহ এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছেন। এবং ধর্মবোধির দীর্ঘদিনের লালিত স্বপ্ন, চট্টগ্রামে আমার মনে হয় এমন কোনো জায়গা নেই সে দূরে নাই একটা বিহারের জায়গার জন্য। অনেক কষ্ট অনেক শ্রমে আজকে তার এই প্রাপ্তিতে আমি নিজেও ব্যক্তিগতভাবে খুবই আনন্দিত, প্রীত। এবং আপনারা যারা দায়িত্ব এখানে আছেন, এখানে সত্যিকার অর্থে বলতে হয় এখানে কিছু জায়গায় এখনো বায়নানামা রেজিস্ট্রি করতে সে পারে নাই, অর্থনৈতিক একটা সমস্যা আছে। তো আমি মনে করি সব সময় সব দান করার সুযোগ হয় না। আমার জীবনে একটা ছোট্ট কথা বলি, এক উপাসক উপাসিকা দুজনে গিয়েছেন, আমাকে বলছেন ভান্তে আপনার বিহার একটু বেশ কিছু একটা আমরা কাজ করতে চাই, কি করতে পারি? তো আমি অনেকক্ষণ চোখ বুলিয়ে দেখলাম আমার বিহারে তখন কোনো কাজ নাই। আমি এখন পাশে যে জায়গাটা এক ঘন্টা নিয়েছি ওইটাও তখন নিই নাই। তা আমি অনেকক্ষণ চিন্তা করে দেখলাম যে ওনাকে কাজ দেওয়ার মতো কোনো কিছু নাই। আমার বিহারের আপনার ফ্লোর উঠান পর্যন্ত একেবারে আপনার টাইলস হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে। তো শেষে আমি না পেয়ে বললাম আপনি কিছু চেয়ার টেয়ার দান করতে দরকার হয়, কিন্তু এটা ওনার মনোভূত হওয়ার কিছু চেয়ার দিয়েছেন, কিন্তু উনি চেয়েছেন লাখ খানেক বা 2 লাখ টাকা খরচ করে একটা কিছু করে দেবেন। তা আমি মনে মনে ভাবছি একসময় এখানে সবাইকে আহ্বান উদ্বুদ্ধ করেছি এটা দান করতে পারেন, ওটা দান করতে পারেন। এখন দান করতে চাচ্ছিও, আমি দান গ্রহণ করার মতন আমার কোনো কাজ নাই। তো সুতরাং আপনি বিহার দানে অংশগ্রহণ করতে পারা এটা বহু বহু পুণ্য লাগে। আপনারা জানেন বিশাখা যখন পূর্বরাম বিহার দান করেছিল তখন এক দাসী চেয়েছিল কিছু দান করতে, তো সে তাকে বলছে এখানে কোনো কিছু খালি আছে কিনা দেখো। সে ঘুরতে ঘুরতে কিছু পায়নি, শেষ একটা পাপোশ দেওয়া হয়নি টয়লেটের সামনে, বলে যে পাপোশটা দিতে পারি আমি, তো তিনি পাপোশটাও দান করেছেন। এই জন্য এখানে সুযোগ আছে এখনো বিহারে ভূমিদাতা হিসেবে অংশগ্রহণ করতে। আপনারা সেদিকে একটু সবার দৃষ্টি আকর্ষণ করে মহান সংঘকে বন্দনা জানিয়ে এবং আমাদের ধর্মবোধির পিতামাতার নীরব দীর্ঘ জীবন, আপনারা যারা সবার নীরব দীর্ঘ জীবন কামনা করি এবং তাদের মধ্যে যে চেতনা উৎপন্ন হয়েছে নিজের পিতৃতব্য সে সম্পদ বিক্রি করে বিহার দানের জন্য তাদের যে একটা চেতনা, এটাকে আমি সাধুবাদ জানাই। আমি যতটুকু জেনেছি ধর্মবতীর দাদুরও কিন্তু সে মায়ানীতে বিহার দানে তার অংশগ্রহণ করেছে। আমি মনে করি বংশ পরক্রমায় যেন তাদের এই দান, তাদের এই ত্যাগ আজকে সর্বজনীনভাবে ধর্মচর্চার একটি মূল কেন্দ্রে দান করে আমাদেরকে কৃতার্থ করেছেন। আমিও আবারও সংঘ পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধর্মবোধির উত্তর উত্তর শ্রীবৃদ্ধি কামনা করে, শ্রদ্ধালঙ্কার বৌদ্ধ বিহার ও ধ্যান কুটিরের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করে আজকের এই মহতি পুণ্যময় বিহারের শুভ উদ্বোধন ঘোষণা করছি।